বাড়িতে আসলেই আমার একটা দায়িত্ব পড়ে যায়, সেটা হলো সবাইকে বেড়ে বেড়ে আমার নিজে হাতে খাওয়াতে হবে। আর এই দায়িত্বটা কাঁধে নিতেও আমার বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। এই জন্য এই দায়িত্বটা আমি নিজেই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। গ্রামের বাড়িতে যেহেতু গেছি বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে গেলে তো মেয়েদের আনন্দটাই অন্যরকম থাকে। সারার বাবা শ্বশুর বাড়িতে গিয়েই তার আবদারের শেষ নাই। সে শুরু করলো গরম গরম গরু মাংস ভুনা খাবে। আমিও বাসায় গিয়ে আর দেরি করলাম না, সবার সাথে কাজে লেগে গেলাম। সাড়ে আট কেজির মতো গরুর মাংস ভাগা পেয়েছিলাম, সেই মাংসগুলি কিছু রেখে দিলাম। আর অল্প পরিমাণ মাংস ভাবলাম আজকে শুধু ভুনা করব, রাতের বেলায় মুড়ি দিয়ে খাওয়ার জন্য সবাই যতটুক খেতে পারবে ততটুকুই। গরুর মাংসটা টাটকা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সারার বাবা এই জন্য বলল যে টাটকা টাটকা মাংস থাকতেই একটু ভুনা করো, সবাই মিলে এই মাংসটা খাবো আর অনেক ভালো লাগবে সবাই একসাথে খেলে। আর এইদিকে বেশিরভাগ মাংস আমি কিন্তু রেখে দিলাম, কারণ পরে তো আবার খেতে হবে, এই জন্য ফ্রিজে রেখে দেব আর খানিকটা আজকে রান্না করব। এদিকে আমার ভাবি দেখি অনেক পরিমাণ পেঁয়াজ কেটে বসে আছে, কারণ মাংসের মধ্যে পেঁয়াজের পরিমাণ যত দেয়া যায় ততই কিন্তু মাংস খেতে ভালো লাগে। আমি তো ময় মশলা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। এদিকে একটা কড়াই বসাই দিছি চুলায়, তারপর তেল দিয়ে দেওয়া হলো। এখন মাংসগুলা ছেড়ে দেব। আমার কাছে রান্না বাড়া কিন্তু তেমন অলসতা লাগে না, আমি নিজের কাজ নিজে করা খুবই পছন্দ করি। অনেক মানুষ আছে হাত পা গুটিয়ে বসে থাকে, আমি আবার সেই রকম না। আমিরাকে তো সবাই চিনেন, আমার বাসার বিড়ালের নাম তো আমিরা, অনেকেই জানেন। আর আমিরাকে নিয়ে যেহেতু গ্রামের বাড়ি প্রথম আসছি, এক হিসেবে ধরাই যায় আমিরাকে নিয়ে আমি অনেক পেরেশানিতে ছিলাম, কারণ আমিরা প্রথম আসাতে আমাকে খুবই জ্বালাতন করেছে। তাকে রুমে আটকেও রাখা যায় না এবং ঝুড়িতে ভরেও রাখা যায় না। এ পাড়া ও পাড়া সব পাড়া ঘুরে ঘুরে ঠিকই আবার বাসার ভিতরে আসছে, আর এ পাড়া ঘুরছে ও পাড়া ঘুরছে। আমি তো চিন্তায় পড়ে গেছি যে সে একবারে চলে গেল কিনা। রাতের বেলায় ঘর থেকে বের হয়ে আম গাছের মগডালেও সে বসে থাকছে। এমন সব কাহিনী করছে আমিরা তা বলারই মতো না। যাই হোক, এইদিকে কিন্তু আমার রান্না একেবারে হয়েই গেছে, আর আমি সবার প্লেটে পরিমাণ মতো করে বেড়ে দিচ্ছি। আর টাটকা টাটকা গরু মাংস রান্না করতেও কিন্তু সময় বেশি লাগে না, অল্প সময়ে কিন্তু রান্না হয়ে যায়। এদিকে ঢাকা থেকে এসেই কিন্তু রাতের বেলায় আমি গরু মাংসটা রান্না করছি, আর সবাই তো মহা খুশি, এভাবে বেড়ে বেড়ে দিচ্ছি আর মুড়ি দিয়ে সবাই খাবে। আমার বাসার সবাই মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, যেমন আমার ভাবি, ভাই, বাস্তা বাস্তি, আমরা সবাই কিন্তু মুড়ি অনেক বেশি পছন্দ করি। আর গরুর মাংস দিয়ে মুড়ি খেতে তো ভালোই লাগে সবার। এদিকে ভাবি দেখি চিতই পিঠা তৈরি করেছিল। ভাবি মুরগির মাংস আর চিতই পিঠা তৈরি করছে। ওরা সবাই মুরগির মাংস দিয়ে চিতই পিঠা খাইছে, আমার আবার খাওয়া হয় নাই। আমি ভাবছি গরু মাংসটা রান্না করতে দেরি হয়ে যাবে, যার কারণে আমি সামান্য পরিমাণ খেয়েই কাজে নেমে পড়ছিলাম। আর এখন যেহেতু গরু মাংস রান্না শেষ, তাই আমি চিতই পিঠা দিয়ে গরু মাংস খাচ্ছি। আর চিতই পিঠা দিয়ে গরু মাংস খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এইদিকে পাটিতে বসে আমার ভাস্তা ভাস্তি খাওয়া শুরু করে দিছে, আর ওইদিকে সারামণিও খাচ্ছে। আর সারার বাবা সে তো শ্বশুর বাড়ি এসে মহা খুশি। সারা আর সারার বাবা যখন আমাদের বাড়িতে আসে, ওরা কিন্তু খুবই সুন্দর একটা মুহূর্ত পার করে।
দেখেন, তার নমুনা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ আনন্দে উল্লাসে আমাদের সময়টা কাটে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।